হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি খুশির সংবাদ। তো হচ্ছে যে আপনারা 2025 সালে অনেকে আছেন যে একটার বেশি বা দুটার বেশি ইমো আইডি লগ ইন দিতে পারেন না, ব্যবহার করতে পারেন না। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা হাজার হাজার লগ ইন দিয়ে আপনারা ব্যবহার করবেন একদম ফ্রিতে, কোনো টাকা কোনো পয়সা দেওয়া লাগবে না। 2025 সালে আপডেট টুইনার অনেকে জানেন না যে টুনেরটা আইছে কি না, কোনো জানেন না। তো আমাদের কাছে রীতিমতো টুনেরটা চলে আইছে। তো হচ্ছে বেশি দিন হয় নাই লঞ্চ হয়েছে আমাদের মাঝে। তো হচ্ছে অনেকের কাছে এখনও আসে নাই, তো আমাদের কাছে আইছে এই টুনেরটা আপডেট। তো হচ্ছে যে আমি আপনাদের দেখাবো একদম ফ্রিতে, আপনার কোনো টাকা পয়সা ছাড়া ইমো আইডি খুলবেন। অনেক আছেন 2000 টাকা দিয়ে রে, 3000 টাকা দিয়ে, 1000 টাকা, 500 টাকা দিয়ে রে ইমো আইডি জিমেল কিনে নেন। তো আজ থেকে আপনারা হচ্ছে যাই যে কোনো টাকা পয়সা লাগবে না, একদম ফ্রিতে ইমো আইডি হাজার হাজার ইমো আইডি চালাতে ব্যবহার করতে পারবেন। তো হচ্ছে যে আমি কোথায় গেলে পাবেন আপনি এটা ভিডিওর শেষে বলে দিব। তো হচ্ছে যে আপনারা ওই পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। তো <clears throat> বেল আইকনটা অন করে আমাদের পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি ভিডিওটা শুরু করি। তো হচ্ছে যে আপনারা এই যে এই জায়গায় আসবেন, এখানে আসার পরে এই যে সরি, এই জায়গায় লাল যে হাতের ডাইন পাশে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার এখানে দেখতেছেন যে হাজার হাজার সরি শত শত কান্ট্রি পতাকা দেখতেছেন বা এই রাষ্ট্রের আপনি যে দেশের নাম্বার দিয়ে খুলতে মন চাই এই নাম্বার দিয়ে অবশ্যই খুলতে পারবেন। এক সানজে আপনার ইমো আইডি খুলতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাই লাইভ প্রমাণ সহকারে, আপনারা দেখে যাবেন। এই যে আপনাদেরকে দেখাই আমি, এই যে আমি এখানে ট্যাপ করলাম, কপি করি নিলাম। এখান থেকে তো আপনারা ব্যাগে আসবেন। ব্যাগ আসার পর হচ্ছে যাই এই যে ইমোতে প্রবেশ করবেন। ইমোতে প্রবেশ করার পর নাম্বারটা দিবেন, নাম্বারটা দেওয়ার কান্ট্রিটা কি দিবেন, এই যে কান্ট্রি 88। এখানে হচ্ছে যাই আমি কান্ট্রিটা ইয়ে করে নিই, কান্ট্রি দেবেন 14। তো 14 দিয়ে আমি ওকেতে ফেস করলাম। সরি নাম্বারটা ব্যান, এটা হবে না, একটা নাম্বার দিই সে দেখি হয় কিনা। আমি নাম্বারটা নিলাম। আপনারা আবারও আপনার ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এখানে আপনার ট্যাপ করে এখানে দিবেন, আবারও কিছু দিবেন। এই যে এটা লইছে, হয়তো একটা বাট হয়তো দুইটার বেশি আপনারা ব্যান দেখাবেন আপনাদেরকে। তো হচ্ছে এই যে আপনারা দেখতেছেন সেকেন্ড উঠতেছে, 30 সেকেন্ড করে উঠতেছে। সেকেন্ডে যাক দেখি ওটিপিটা আছে কিনা।
এখানে এবার আপনারা টান দেবেন, টান দিলে ওটিপিটা এখানে আসবে। আসে নাই, আবার দেখি। এখনও আসে নাই। এখানে হচ্ছে যাই সেকেন্ড উঠতেছে, সেকেন্ডটা যাক, যাওয়ার পরে অবশ্যই ওটিপিটা চলে আসবে। আপনার কিছুক্ষণ ওয়েট করুন, 1 মিনিট ওয়েট করার পরে ওটিপিটা অবশ্যই আসবে। নেট সমস্যার কারণে আসতেছে না, একটু দেরি হবে। এভাবে কিন্তু আপনারা হাজার হাজার ইমো আইডি খুলতে পারবেন। আমি দেখি আসি কিনা, এখনও আসে নাই, নেট সমস্যার কারণে একটু সমস্যা করতেছে। এবার আসি কিনা। হ্যাঁ, এই যে ওটিপিটা রীতিমতো আমাদের মাঝে চলে এসেছে, মেসেজটা দিয়ে এসেছে সার্ভারে আমাদেরকে। এই যে দেখতেছেন পাসওয়ার্ড হচ্ছে 9393। তো আমি ব্যাগে আসবো, 9393, আমি তুই দিই 93। এই যে দেখতেছেন ইমুটি খুলে গেছে, কার ইমুকে জানে, আমি নিজেও জানি না। তো আমি দেখি চাই, এই যে নাম্বারটি সেন যাই, এই যে নাম্বারটি কার এসকে আইডির নাম। তো হচ্ছে আপনারা যে কোথায় গেলে পাবেন, এটা হচ্ছে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে তো এটার লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো টুইনারের, আর আমার ইউটিউব আইডি, ইউটিউব গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে আপনারা নিয়ে নেবেন, ওখানে আমি ছেড়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর ভিডিওটি বেল আইকনটা অন করে দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই পর্যন্ত আল্লাহ হাফেজ। তো হচ্ছে যাই, নতুন নতুন আপডেট আপনাদের জন্য আনতেছি, একদম ফ্রিতে আপনাদের সবগুলো দেবো। তো পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।